সিলেটেতে শাহ জালাল বাবা হইল পীর, সিলেটেতে শাহ জালাল বাবা হইলেন পীর। ওই নামেতে সকল মুসলিম নত করে শির, ওই নামেতে সকল মুসলিম নত করে শির। রে শাহ জালাল ইয়মানি, রে বাংলায় গেলেন লয়া নবীর দনি। শাহ জালাল ইয়মানি বাংলায় গেলেন লয়া নবীর দনি। কলেমা পড়াইলেন জানি শুনতে শুধু পাই, কলেমা পড়াইলেন জানি শুনতে শুধু পাই। সিলেটেতে শাহ জালাল হয়ে আছে পীর, ওই নামেতে মুসলমান নত করে শির, ওই নামেতে মুসলমান নত করে শির। সিলেটেতে শাহ জালাল হয়ে আছেন পীর। আরে ইউ মানে জন্মভূমি, লয়া গেলেন কলমার ধ্বনি। ইউমান তার জন্মভূমি, বাংলায় লয়া গেলেন কলমার ধ্বনি। কলেমা পড়াইছেন শুনি আজানের ধ্বনি, বিল্ডিং বাংলো তার। রে লয়া গেলেন কলেমার ধ্বনি, আজানে বাংলো গড়গোবিন্দ্রের বিল্ডিং গেল তার। সিলেটেতে শাহ জালাল হয়ে আছে পীর, সিলেটেতে শাহ জালাল হয়ে আছে পীর। মুসলমানে শুনলে নামটা করে নত শির, মুসলমানে শুনলে নামটা করে নত শির। সিলেটেতে শাহ জালাল হইল বাবা পীর। ওরে গৌরগোবিন্দ রাজা ছিলেন, অত্যাচার বেশি করিতেন। গৌরগোবিন্দ রাজা ছিলেন, ওরে অত্যাচার বেশি করিতেন। বুরহানুদ্দিন আরবে গেলেন ইরাকেতে তাই, বুরহানুদ্দিন আরবে গেলেন ইরাকেতে তাই। তিনশো ষাট জন গেলেন দেখেন বাংলার জমিনেতে ভাই, তিনশো ষাট জনে গেলেন দেখেন মহাভারতেতে তাই। সিলেটেতে আসলেন আমার শাহ জালাল পীর, সিলেটেতে আসলেন বাবা শাহ জালাল পীর। মুসলমানের নাম শুনিলে নতই করে শির, আরে মুসলমানের নাম শুনিলে নতই করে শির। ধন্য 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 বলি ওরে ইমানদার গণ্য করি, ধন্য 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 বলি, ওরে মুসলমান গণ্য করি। ওরে ইমানের ধ্বনি লয়া করিছে জিকির, ইমানের ধ্বনি লয়া করেছেন জিকির। সিলেটেতে আসলেন বাবা শাহ জালাল পীর, সিলেটেতে আসলেন বাবা শাহ জালাল পীর। আরে মুসলমান নাম শুনিলে নতই করে শির, মুসলমান নাম শুনিলে নতই করে শির। আরে সিলেটেতে আসলেন বাবা শাহ জালাল পীর। আরে ভাবিয়া খলিল শাহ বলে, ওরে হোসেন সারে পাইতে হলে, ভাবিয়া খলিল শাহ বলে, হোসেন সারে পাইতে হলে চার তরিকা চলো বলে, নইলে যাই অস্থির। চার তরিকা চলো বলে, নইলে যাই অস্থির। সিলেটেতে আসলেন বাবা শাহ জালাল পীর। মুসলমানে শুনিলে নাম নতই করে শির। ওরে সিলেটেতে আসলেন বাবা শাহ জালাল পীর। ওরে সিলেটেতে আসলেন বাবা শাহ জালাল পীর।